তোমার অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি।
এদেশে প্রথম উনিশশো একষট্টি সালে তৎকালীন পাকিস্তান সরকার রবীন্দ্র জন্মশতবার্ষিকী পালনের ব্যাপারে প্রতিকূল অবস্থানে যায়। এর চার বছর পরে উনিশশো পঁয়ষট্টি সালে সরকারি মাধ্যমে রবীন্দ্রনাথের গান নিষিদ্ধ হয় অলিখিতভাবে। আর ঠিক দুবছর পর উনিশশো সাতষট্টি সালে নিষিদ্ধ হয় লিখিতভাবে। তখন সরকারের এরকম বিরোধিতা সত্ত্বেও এদেশের একটি বড় অংশের মধ্যে রবীন্দ্র অনুরাগ ছড়িয়ে পড়েছিল। বায়ান্নর ভাষা আন্দোলন পরবর্তী নানা রকমের রাজনৈতিক কারণে যে বাঙালিয়ানার উন্মেষ ও বিকাশ ঘটে তার ফলে এটা সম্ভব হয়েছিল। এমনকি তখন রবীন্দ্রনাথের প্রতি সেই অনুরাগ তুঙ্গে ওঠে উনিশশো ষাটের দশকের শেষ দিকে এবং মুক্তিযুদ্ধের সূচনাকালে। তখন সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে পরাধীন এক দেশে উনিশশো সত্তর সালে মুক্তিপ্রাপ্ত কালজয়ী সিনেমা জীবন থেকে নেওয়াতে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ও সুরে আমার সোনার বাংলা গানটি ব্যবহার করেন কিংবদন্তি চলচ্চিত্রকার জহির রায়হান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
রবীন্দ্রনাথ ঠাকুরের দেশাত্মবোধক সেই গানটি পরবর্তীতে আমাদের জাতীয় সঙ্গীতের মর্যাদা পায়।